আজকের রেসিপিটি তেল ছাড়াই এই রেসিপিটি তৈরি করব। শুধুমাত্র এক কাপ চাল থাকলেই রেসিপিটি তৈরি করতে পারবে। এতটাই হেলদি, যারা অনেক বেশি হেলদি খেতে পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করি। আর ছোট্ট চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন রেসিপি শুরু করছি। তার জন্য এখানে আমি এক কাপ মতো চাল নিয়েছি, আর এই চালটা রাত্রে ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে রাত্রে ভিজিয়ে রাখতে পারো, আর হাতে যদি সময় না থাকে দুই তিন ঘন্টা রাখলেই হবে। আর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর আমি এক কাপ মতো চাল নিয়েছি, আর এখানে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম পানির প্রয়োজন হবে না, ওই দইয়ের সাহায্যে কিন্তু সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। আর এখানে দেখো বন্ধুরা, ঠিক এরকম ঘনত্বটা হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও নয়। তো এই এই ঘনত্বটাই আমার পারফেক্ট হবে এই নাস্তাটির জন্য। তেল ছাড়াই যে এত সুন্দর একটি জলখাবার বা নাস্তা তৈরি হয়, তোমরা এটা সকালে সন্ধ্যায় যে কোনো সময় রাখতে পারো। আর সাথে এখানে আমি দু চামচ মতো সুজি দিয়ে দিলাম। তো সুজিটাকে ভালো করে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। আর সুজিটা দিলে নাস্তাটা আরও বেশি সফট হবে, একদম নরম তুলতুলে আর জালিদার হবে। আর এখানে দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। তার মাঝেই কিন্তু একটা সুন্দর চাটনি তৈরি করে নেব একদম সহজভাবে। আর এখানে দেখো আমি কিছুটা ধনে পাতা নিয়েছি, এমন কিছুই লাগবে না, শুধুমাত্র ধনে পাতা দিয়ে এই চাটনিটা তৈরি করব। আর আশা করছি তোমরাও কিন্তু এই চাটনিটা খুব ইজিভাবে তৈরি করে নিতে পারবে। আর এখানে দেখো বন্ধুরা, আমি ডানটির অংশটা নিচ্ছি না অংশটা, আর এখানে পাতাগুলোর দিকে কেটে নিচ্ছি। আর এইভাবে বন্ধুরা তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনে এবং হেলদি ব্রেকফাস্ট তো সাথেই আসে, এটা সবাই সকলেই খেতে পারবে অনেক মজা করে। আর এখানে ছোটো করে কেটে নেব। আর এই যে চাটনিটা দিয়ে অসাধারণ লাগবে এই চাটনিটা কিন্তু তোমরা আরও অন্য কিছুর সাথেও খেতে পারবে। তো এখানে একটু ধনে পাতাগুলো কেটে নিচ্ছি, আর সাথে দিয়ে নিয়েছি দুটো রসুনের কোয়া আর একটা কাঁচা লঙ্কা। একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কাটা আর রসুন, আর একটু দিয়ে দেবো পাতিলেবুর রস। আর এখানে দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট, তোমরা চাইলে এখানে চাট মশলাটা একটু দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি টক দই, দিয়ে সুন্দরভাবে পেস্ট তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই, একদম এটা দিয়েই কিন্তু সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। আর এই চাটনিটা দরকারও লাগবে না, এভাবেই কিন্তু তোমরা খেয়ে নিতে পারবে। আর অসাধারণ একটা টেস্ট। আর এখানে দেখো বন্ধুরা, সুন্দর একটা ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। আর যে সুজিটা দিয়েছিলাম সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর অনেকটা ফুলে গিয়েছে। এবার তার মধ্যে দিয়ে দিলাম লবণ।
লবণটা দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি একটুখানি দিয়ে দিচ্ছি আদা। আদাটা গ্রেট করে নিয়ে দিলে এইভাবে দিতে পারো, আর নয়তো তোমরা যখন মিক্সার করবে তখন এক টুকরো আদাও দিতে পারো। তো এইভাবে দিলে বেশি সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে আমি একটুখানি আদা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। আর একটা জিনিস দেওয়ার বাকি আছে। তো কোনো রকম তেল মশলা ছাড়াই এত সুন্দর একটা জলখাবার তৈরি হয়, তো তোমরা ভাবতে পারবে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানির মতো খাবার সোডা আর এক চামচ মতো দিয়ে দিলাম পানি। তাহলে কী হবে, সোডাটা খুব সুন্দরভাবে মিশাতে সুবিধা হবে। এইভাবে একটু মিশিয়ে নেব, তাহলেই এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি পানি ব্যবহার করিনি এই নাস্তাটা তৈরি করার জন্য, যেটুকু টক দই দিয়েছি সেটাতেই কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখো বন্ধুরা, নাস্তাটি যেহেতু তৈরি করব তো এই ধরনের একটা কেক টিন নিয়ে এসেছি, একটুখানি মতো তেল মাখিয়ে নিচ্ছি। এতে করে কী হবে, নাস্তাটা সুন্দরভাবে উঠতে সহজ উঠে যাবে, লেগে যাবে না। তো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি ওই যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এই প্লেটের মধ্যে। আর এখানে একটা কড়াই নিয়েছি, বেশ কিছুটা পরিমাণে পানি দিয়ে দিতে হবে বন্ধুরা। আর যেহেতু এটা পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় লাগবে, আর পানিটা বসিয়ে দিতে হবে তোমাদের। আর এখানে একটা ঢাকনা দিয়ে গরম বসিয়ে দিলাম। এবারে এই যে ব্যাটারটা নিয়েছি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ওয়েট করতে হবে। আবার কোনো সময় দশ মিনিটেও কিন্তু নাস্তাটা হয়ে যেতে পারে। তো সময় তো ঠিকঠাক বলা যাবে না, তোমাদের তোমাদের মতো বুঝে নিতে হবে। আর এখানে দেখো পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যদি না বুঝতে পারো তাহলে এই ধরনের একটা কাঠি বা যে কোনো কাঠি তো নিয়ে পরিষ্কার এইভাবে একটু লাগিয়ে দেবে, তাহলেই বুঝতে পারবে। যদি কাঠির গায়ে না লেগে যায় তাহলে জানবে কেকটা হয়ে গেছে, বা সরি বন্ধুরা কেক নয়, এই নাস্তাটি তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু একদম হুবহু ইডলির মতো হয়েছে, তবে খেতে ভীষণ সুন্দর। চাল দিয়ে যে এত সুন্দর একটা ব্রেকফাস্ট বা বানানো যায়, তো তোমরা একবার বানালে তোমরা বুঝতে পারবে। আর এটা সুন্দরভাবে কিন্তু উঠেও যাচ্ছে, ঠান্ডা করে আমি তুলে নিয়েছি, ইজিভাবে উঠে গেছে। দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে এই নাস্তাটা। এটা তোমরা সাম্বার চাটনি দিয়ে বা ডাল দিয়ে বা এমনি যে চাটনি দিয়েও খেতে পারো। এই তো বন্ধুরা নাস্তাটি তো হয়ে গেছে। আর এতক্ষণ আমার জুড়ে এতক্ষণ অবধি সাথে আছো, এখন অবধি লাইক করোনি, প্লিজ লাইক বন্ধুরা। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কথার মধ্যে কোনো কথা ডবল ডবল যদি হয়ে যায় কেউ কিছু মনে করবে না, একটু দেখে নিয়েও বুঝে। আর এখানে নাস্তাটা এতটা সুন্দর হয়েছে তো আমি নিজেই অবাক, আর খেতে ভীষণ ভালো হয়েছে। এখানে আমি গ্রিন চাটনির সাথে এটা পরিবেশন করছি। আর এটা তোমরা আমি বললাম যে সাম্বারের সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। পারলে বাড়িতে একবার ট্রাই করো, বাচ্চাদের দিতে পারো স্কুলের টিফিনে, বা রাত্রে যারা হেলদি খাবার খেতে পছন্দ করে তাদের জন্য তো একদমই পারফেক্ট। তারা এটা তেল ছাড়াই আর কোনো রকম মশলা ছাড়াই কিন্তু নাস্তাটি তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো ভিতরটা একদম জালিদার আর সফট তৈরি হয়েছে। আর বেশি বড় করব না, আমার বন্ধুদের দেখতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। আর এতক্ষণ জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।